নতুন জলসা গজল পেতে যদি চাও,
নূর স্টুডিওতে সাবস্ক্রাইব করে নাও।
দেখি তোমার শ্বশুর কি করে তোমাকে আব্বা বা বাবা বলে ডাকে দেখবো। তুমি তোমার স্ত্রীর গালে সেটা একটা চড় মারবে, গাল ফেটে রক্ত বেরোবে। তোমার স্ত্রী ওই রক্তাক্ত গালটা নিয়ে তার বাপের কাছে অর্থাৎ তোমার শ্বশুরের কাছে খালি গিয়ে বলবে, আব্বা তোমার জামাই মেরে। তখন তোমার শ্বশুর কি বলবে জানো? ওরে কলিজার টুকরা মা শোন, আগে যদি জানতাম এই শয়তানের বাচ্চার সঙ্গে তোর বিয়ে দিতুম নি। ও জামাইরা, হিন্দু মুসলমান জামাইরা একবার বাড়ি থেকে ভেবো, কারণ তোমার বিবাহের পরের দিন তোমার শ্বশুর মশাই বড়গাছিয়া বাজারে গিয়ে নতুন জামাইকে খাওয়াবে বলে খাসির মাংস, মুরগির মাংস, ডিম, করলো কি আপেল, আঙ্গুর, বেদানা, মিষ্টি এনে খাওয়ালো। আর সেই শ্বশুর করলো কি, মেয়ের স্বার্থে তোমাকে শয়তানের বাচ্চা বলে গালি দিল। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমার বক্তব্য শুনতে গেলে একটু ব্রেনের দরকার আছে, খারাপ সেন্স নেবেন না। আমার বলার উদ্দেশ্যটা শুনুন। হে বন্ধু জামাই বাবুরা, হিন্দু মুসলমানের জামাইদের বলে যাচ্ছি, তোমাদের শ্বশুর শাশুড়ি যখন তোমাদেরকে আব্বা বা বাবা বলে ডাকবে, জীবনে কোনোদিন ওই শ্বশুর শাশুড়ি আব্বা বা বাবাটাকে ভুলে যাব না। জানবে ওটা ওর মেয়ের স্বার্থে তোমাকে আব্বা বা বাবা বলে ডেকেছে। যেদিন তোমার জনম দুঃখিনী মা, জন্মদাতা বাপ যেদিন তোমাকে একবার আব্বা বা বাবা বলে ডাকবে, বাপ আর মায়ের আব্বা বা বাবা ডাকটা হলো স্বর্গের জান্নাতি ডাক। আদৌ জামাইদের খারাপ বলা উদ্দেশ্য নয়, একটা অ্যাঙ্গেল থেকে কথাটা তুলে আনলাম যাতে করে পিতামাতার গুরুত্বটা বোঝে। তাই এরপরে বলা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো নিকটবর্তী লোকের সঙ্গে মহব্বত থাকবে না, দূরবর্তী লোকের সঙ্গে মহব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? নিজের কলিজার টুকরা বোনকে একটা জামা কিনে দিয়েছেন বড়গাছিয়া বাজার থেকে, যার দাম 500 টাকা, আর শালিকে যে মালটা দিয়েছিলেন তার দাম 2500 টাকা। শুধু তাই নয়, এরপরে বলা হয়েছে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ঠিক না বেঠিক? আরে গ্রামের প্রধান নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ও নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে খালি। ঠিক না বেঠিক? আরে আমার বয়স তখন 11 বছর বয়স, আমার বয়স তখন 11 বছর। আমার এলাকায় এক কেরোসিন তেলের ডিলার, কেরোসিন তেলের ডিলার মূর্খ করেছে কি, পার্টির লিডারদের ধরে ও ডিলারশিপটা পেয়ে গেছে। পেয়ে গিয়ে এবার করেছে কি, পার্টির লিডাররা করেছে কি, একটা সভা দিয়েছে, ওর কাছ থেকে কিছু মাল কড়ি ঝাড়বে বলে, জানেন তা এখন সভা দিয়েছে, সবার সভাপতি বানিয়েছে ওকে। তা ও করেছে কি, একটা ভালো জামা গায়ে দিয়ে, পাঞ্জাবি গায়ে দিয়ে চেয়ারে বসে আছে এইরকম ভাবে। আর যত বক্তা স্টেজে উঠছেন, বক্তব্য দিতে উঠেই প্রথমেই বলছেন, শ্রদ্ধেয় আজকের সভার সভাপতি সাহেব। ও তখন গাটা একটু ফোলাচ্ছে।
ওকে সভাপতি বলছে। তো সকলের বক্তব্য শেষ। এখন কম মানে বক্তারা এখন করেছে কি, ওকে বলছে তুমি তো সভাপতি, তুমি দুটো কথা বলো অন্তত। ও তো জীবনে মাইক ওঠেনি, মূর্খ লোক তো, মাইক ওঠেনি। ও এবার কি বলবো, আমি বলবো নি, ও বলবে না আর জনগণ ছাড়বে না। এবার উঠেছে কোন রকম উঠে হাত পাত কেঁপে কেঁপে উঠে বলে ফেলেছে, আপনারা আমাকে সভাপতি বানিয়েছেন, এজন্য আমি গর্ভবতী। এই গর্ভবতী মানে কি? পেটে বাচ্চা। আসলে ভাষাটা কি হবে? আপনারা আমাকে সভাপতি বানিয়েছেন, এজন্য আমি গর্ববোধ করি। মূর্খ লোক, গর্ববোধ করি এত শুদ্ধ ভাষা বলতে পারে? ও ডাইরেক্ট বলে ফেলেছে গর্ভবতী। তখন পাশে একজন লোক ছিল, ওর গা টিপে দিয়ে বলছে গর্বিত গর্বিত গর্বিত। ও তখন বলছে গর্ভবতী গর্বিত, দুটোই বলে ফেলেছে। মূর্খ লোককে নেতা বানালে এমন হয়। জ্ঞানী যারা বোঝে তারা শুধু ইশারায়। চলুন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন। এরপরে বলা হয়েছে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে। সেখানে বলা হয়েছে, হে স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের কয়েক কটা শিক্ষা দান করিও। এক নাম্বার, তাদের সঙ্গে যখন কথাবার্তা বলবে, আসসালামু ক্বাবলাল কালাম, এখানে বলা হয়েছে কথা বলার আগে তোমরা সালাম দাও। স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে ইসলামিক তরিকায় কি করবে, তাদের একটু সালাম কালাম করবে, সালাম দেবে। তো স্ত্রীদের সালাম দেন, শালিকে সালাম দেয়, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল বাস্ট করবে বলে দিলাম। 2 নাম্বার বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। 3 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে পেশাব পায়খানা যেন না ফেলে। 4 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেলে। 5 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায় মানে বাথরুমে সেখানে কোনোদিন পেশাব যেন না ফেলে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন গোসলখানায় কোনোদিন উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন এক হাতে দুই বা দুইয়ের বেশি চুড়ি যেন ব্যবহার না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন মাথার বালিশ, কি বলেন হুজুর, মাথার বালিশ, হ্যাঁ মাথার বালিশ, হ্যাঁ মাথার বালিশ তারা যেন দুটো যেন ব্যবহার না করে। সাহাবীরা প্রশ্ন করলেন, মানে সঙ্গীরা প্রশ্ন করলেন, হে নবী, এই মাথার বালিশ দুটো মানে বুঝতে পারলাম না। নবীজি বলেছিলেন যে হে স্বামী স্ত্রী যখন ঘুমাবে তোমরা একটা বড় বালিশে মাথা রেখে ঘুমাবে। তখন বলা হলো একটা বড় বালিশে মাথা রেখে ঘুমালে উপকারিতা কি? সেখানে তিনি বললেন যে স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায়, সৃষ্টিকর্তার রহমত বরকত তাদের উপরে বর্ষিত হবে।
ও, এই বক্তব্য শোনার পরে বয়োজ্যেষ্ঠ মানুষেরা মনে মনে ভাবছে, মারুফ তুই যা ওয়াজ করলি, 10 বছর আগে কেন ওয়াজটা করলি না? তোর চাচি আর শুতে নেয় না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ। আমার বাপ বিয়ে করতে দেরি করেছিল, কিচ্ছু করার নেই। চলুন, একটা বাস্তব কথা আপনাদেরকে বলছি। আপনি যদি প্রতিদিন রাত 8টায় বাড়ি ঢোকেন, প্রতিদিন রাত 8টায় বাড়ি ঢোকেন, আর 2 দিন রাত 10টায় বাড়ি ঢোকেন, আপনার সিবিআই তদন্ত হবে। আপনার সিবিআই অফিসারটা কে জানেন? মিসেস বালিশ মন্ত্রী, মানে আপনার স্ত্রী। কি বলবে? প্রত্যেক দিন রাত 8টায় আসে, এই দুদিন দেখছি রাত 10টায় কেন? তা আপনি যদি বলেন এনআরসি নিয়ে ঝামেলা হচ্ছে, রাস্তায় জ্যাম, কেন জগৎবল্লভপুর ঘুরে আসতে পারলে না, পাতিহাল হয়ে আসতে পারলে না? 40টা রাস্তা ও বলে দেবে যে আপনি জীবনেও জানেন না। ঠিক ওই রকম আপনি যদি নতুন ব্যবসায়ী হন, মোবাইলে যদি দুদিন ব্যস্ত থাকেন, 3 দিনের মাথায় আপনার স্ত্রী করবে কি, ধর্মীয় মানুষের কাছে গিয়ে তাবিজ করতে ছুটবে। তাবিজ, তাবিজ। আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি, শুনে নিন। মা বোনেরা যারা আছেন একটু ভালো করে শুনে নেবেন। স্বামী স্ত্রী যখন ঘুমাবে, একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। আর স্ত্রী যদি তার মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি তার স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মহিলার কথা ওর মনেই আসবে না। ওহ, এই বক্তব্য শোনার পরে মা বোন যারা বক্তব্য শুনছে মনে মনে ভাবছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ। রাগ করবেন, বাস্তব কথা বলে গেলাম। এরপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে কোনোদিন বিনা অন্যায় মারধর করতে পারবে না। শুনে রেখে দিন, ইসলাম ধর্ম হযরত মুহাম্মদ নারীদের কি মর্যাদা দিয়েছে, সেখানে বলা হয়েছে কোন পুরুষ যদি কোনো মহিলাকে, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা দাঁত ভেঙে দেয়, 3টে উট ক্ষতিপূরণ দিতে হবে। একটা উটের দাম যদি 1 লাখ টাকা হয়, 3টে উটের দাম 3 লাখ টাকা জরিমানা। এত সহজ। কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা হাত ভেঙে দেয়, 10টা উট ক্ষতিপূরণ দিতে হবে। কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা দাঁত ভেঙে দেয়, 30টা উট ক্ষতিপূরণ দিতে হয়। চোখ নষ্ট করে দিলে 30টা উট ক্ষতিপূরণ দিতে হবে। তারপরে বলা হয়েছে, কোন স্বামী যদি তার স্ত্রীর চুলের মুঠি ধরে চিৎ করে ফেলে, পেটে যদি লাথি মারে, আর পেটে যদি বাচ্চা থাকে, যদি বাচ্চা মারা যায় বা নষ্ট হয়ে যায়, ওই স্বামীকে 40টা উট ক্ষতিপূরণ দিতে হবে। একবার ভেবেছেন? একবার ভেবেছেন?
হযরত মুহাম্মদ বলেছেন, একজন মহিলা নরকে যাবে, একজন মহিলা নরকে যাবে, চারজন পুরুষকে প্রথম ঢোকাবে। কে কে? এক নাম্বার তার পিতা, দুই নাম্বার তার ভাই, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে হিন্দু মুসলমান কেউ আছেন? কেউ নেই। এত সহজ নয়। আমরা মানুষদেরকে বোঝাই, আমার হিন্দু ভাইরা তাদের ধর্মগুরুরা তাদেরকে বোঝায় একরকম, এই করো এই করো তুমি স্বর্গে যাবে। আর মুসলমানদের মাওলানা সাহেবরা বোঝায়, এই করো এই করো জান্নাত পেয়ে যাবে। এত সোজা নয়। কোথায় স্বর্গ কোথায় নরক কে বলে তা বহুদূর। মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর। আগে মানুষ হন, তারপরে ধর্ম নিয়ে টানাটানি করবেন। মনুষ্যত্বটাই আমাদের ভিতরে যদি না থাকে, জীবনের কোনো দাম নাই। ঠিক না বেঠিক? শোনেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, হে পৃথিবীর মানুষ, এই পৃথিবীতে তোরা যতদিন বাঁচবি চারটে কাগজ ঠিক করে যা। চারটে কাগজ, এই চারটে কাগজ যার ঠিক আছে, শুনে নিন, এই চারটে কাগজ যার ঠিক আছে ওই ব্যক্তি হলো হানিফ মুসলমান। কি বললাম? হানিফ মুসলমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন হানিফ মুসলমান, হানাফি নয়। হানাফি একটা মাযহাবের নাম, চার মাযহাবের একটা মাযহাবের নাম হলো হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হানিফ মুসলমান। আর হানিফ মুসলমান এই চারটে কাগজ ঠিক রাখতে হবে। যে চারটে কাগজ আমি আপনাদেরকে বলেছি, এই চারটে কাগজ যার ঠিক থাকবে ওই লোকটাই হলো সত্যিকারের হানিফ মুসলমান। আর হানিফ মুসলমান যখন কষ্টের কারণে যদি একবার সৃষ্টিকর্তার কাছে চোখের পানি ফেলে দেয়, সৃষ্টিকর্তা ওই চোখের পানি কোনোদিন বিফল দেয় না। তার জ্বলন্ত প্রমাণ হলো, চীন বলে একটা দেশ আছে, যে চীনের মাটিতে মসজিদ বন্ধ হয়ে গেল, যে চীনের মাটিতে সব বন্ধ হয়ে গেল, সৃষ্টিকর্তা এমন একটা রোগ দিয়েছে, নাম হলো করোনা ভাইরাস। এখনো পর্যন্ত কয়েক হাজার মানুষ মারা গেল, কিন্তু এখনো পর্যন্ত যারা হানিফ মুসলমান, একটাও কোনো মুসলমানের নারী পুরুষের একটা করোনা ভাইরাস ধরেনি এখনো। চীনের প্রধানমন্ত্রী উনি করলেন কি, মুসলমানদের মসজিদে গিয়ে জিজ্ঞাসা করলেন ইমাম সাহেবকে কি যে তোমাদের করোনা ভাইরাস হয় না কেন? বলে স্যার কিছু মনে করবেন না, আমরা অবৈধ খাবার খাই না। বলে তোমাদের খাবারের নামগুলো বলো। সঙ্গে সঙ্গে চীনের প্রধানমন্ত্রীর সামনেই ইমাম সাহেব কোরআনের এই আয়াত পড়ল, হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির ওয়া মা উহিল্লা লিগাইরিল্লাহি বিহি ওয়াল মুনখানিকাতু ওয়াল মাউকুযাতু ওয়াল মুতারাদ্দিয়াতু ওয়ান নাতিহাতু ওয়া মা আকালাস সাবউ ইল্লা মা যাক্কাইতুম ওয়া মা যুবিহা আলান নুসুব।
এই খাবারগুলো আমরা খাই না। বলে কিরকমের চাইনিজ ভাষায় মানে করে দিচ্ছে, বলছে আমরা শুকুরের মাংস ভক্ষণ করি না, আমরা কি বলবো মরা জীব খাই না, আমরা রক্ত খাই না, আমরা সৃষ্টিকর্তা ছাড়া অন্যের নামে উৎসর্গ বস্তুকে খাই না, আর কি উপর থেকে পড়ে গিয়েছে এমন প্রাণী খাই না, এমন প্রাণী খাই না, ঘষে মারা গেছে মানে টেনে কাটা পড়েছে এরকম খাই না, এমন কি থেতলে মারা গেছে এমন খাই না, শুধু তাই নয় শিঙে মারামারি করে মারা গেছে ওটাও খাই না, এমন প্রাণী খাই না যে প্রাণীটা পা দিয়ে ছিঁড়ে ছিঁড়ে খায়। ওমা আকালাস সাবউ। তখন অবাক হয়ে গেছে, তোমরা এগুলো খাও না? বলছে না। এবার এক একটার ব্যাখ্যা করলো, বলে ব্যাখ্যা করো। বলছে স্যার এই ওমা আকালাস সাবউ মানে চতুষ্পদ জন্তু এমনকি ছিঁড়ে ফেঁড়ে খায় যেগুলো, এইগুলো খাই না। বলে কোনগুলো পড়ে? বলে স্যার ওদের মধ্যে বলে বাঘ ভাল্লুক, বাঘ ভাল্লুক ইত্যাদি, কুকুর ইত্যাদি আমরা খাই না, আমরা সাপ খাই না, আমরা বিচা খাই না, আমরা ইঁদুর খাই না, এই সমস্ত খাবারগুলো আমরা খাই না। খাও কোনটা? বলছে আমরা খাই সমুদ্রের ভিতরে মাছটা খাই, মাছ খাই, যদি বেশি পচে যায় সেটাও খাই না, জীবিত মাছ খাই, মরা মাছটাও খাই, যদি সে ভালো থাকে রুচিসম্মত হয় এটা খাই, এছাড়া আদার্স কোনো আমরা খাবার খাই না। আমরা মানুষ মানুষের মাংস পর্যন্ত খাই না, হারাম, অবৈধ। অবাক, অবাক, কল্পনার বাইরে। যেখানে মসজিদ বন্ধ করে দিল, লাস্টে চীনের প্রধানমন্ত্রী মসজিদে ইমাম সাহেবদের সাথে দাঁড়িয়ে জুম্মার নামাজ শুরু করে দিল। কল্পনা করতে পেরেছেন? শুধু তাই নয়, অস্ট্রেলিয়া বলে দেশটার নাম কোরআনে বলা হয়েছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। সেখানে বলা হয়েছে কি, সৃষ্টিকর্তা বলছেন, হে পৃথিবীর মানুষ, তোরা উটের দিকে লক্ষ্য কর, উটকে আমি এমন করে সৃষ্টি করেছি, উটের এমন একটা ক্ষমতা আল্লাহ দিয়েছেন, সৃষ্টিকর্তা দিয়েছেন, কল্পনার বাইরে। উটকে যদি বলা হয় তুই 2 দিনের পানি খেয়ে নে, তোকে দেওয়া হবে না আর পানি, ও 2 দিনের পানি খেয়ে নেবে। ওর ভেতরে একটা এক্সট্রা ট্যাঙ্ক তৈরি করে দিয়েছে, ওই ট্যাঙ্কে পানি ঢুকিয়ে নেবে, 2 দিন পানিও খাবে না। অস্ট্রেলিয়া বলে একটা দেশ, সরকার ভাবলো উট মনে হয় এবার পানি খেয়ে শেষ করে দেবে, পানির অভাবে। করলো কি, একদিনে 10,000 উটকে হত্যা করে দিল, পানি আর হয় না। এবারে করলো কি, বলল অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী মুসলমানদের কাছে গিয়ে বলল, মুসলমানরা শুনেছি তোমাদের নবী বলেছেন কোন হানিফ মুসলমান, কোন ব্যক্তি যদি 2 রাকাত বা কয়েক রাকাত নামাজ পড়ে আর যদি ইস্তিসকা বলে, পানি আসার পানির জন্য যদি প্রার্থনা করে, ওই দোয়া কোনোদিন সৃষ্টিকর্তা ফেরায় না, সুতরাং তোমরা একটু দোয়া চাও। তো মুসলমানরা সারিবদ্ধভাবে নামাজ পড়ে যখন দোয়া চাইলো, কয়েক ঘন্টার ভিতরে অঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। কি বুঝলেন?
তবে মুসলমান মানে এই নয় যে আপনি যে ধর্মের মানুষ অন্য ধর্মকে ঘৃণা করবেন, আপনাকে মুসলমান বলে না। কোন অরিজিনাল মুসলিম কোনোদিন হিন্দু ধর্মকে ঘৃণা করতে পারে না, আর কোন অরিজিনাল হিন্দু সে জীবনে কোনোদিন মুসলমানকে ঘৃণা করতে পারে না। কারণ শিক্ষা, এডুকেশন, শিক্ষা দেয় চেতনা, শিক্ষা দেয় ভালোবাসা, শিক্ষা দেয় সম্প্রীতি, শিক্ষা দেয় মানুষের উদারতা। এই শিক্ষাগুলো মানুষ, শিক্ষাই মানুষকে উন্নতির পথ দেখায়, ঠিক না বেঠিক? প্রিয় শ্রোতা মণ্ডলী, দেখতে দেখতে অনেকক্ষণ বলে ফেললাম, প্রায় দাঁড়িয়ে দাঁড়িয়ে 2 ঘন্টা বলতে যাচ্ছি, তো এই জন্য আর সময় নেই, আমি এখান থেকে চলে যাব বাবা। আমার পরবর্তী বক্তা বাংলার খ্যাতনামা আলেমে দ্বীন বন্ধুবর্গ হযরত মাওলানা মুফতি আরিফুর রহমান সাহেব, তার মূল্যবান বক্তব্য তিনি রাখবেন। সেও একজন পিএইচডি করছে, আলিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডক্টরেট করছে। বন্ধু সুন্দর আলোচনা রাখেন, তার জ্ঞান গর্ব বক্তব্য আপনারা শ্রবণ করুন। আমি আপনাদের কাছে একটু ব্রেনটাকে এমাতা ওমাতা করতে গিয়ে করলাম কি, কিছু কথা আপনাদেরকে বললাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। যাবার সময় একটা কথা আপনাদের বলে যাচ্ছি, বলবো? হ্যাঁ, ছোট্ট একটা কথা বলে যাচ্ছি। বাবু, আপনার বয়স কত? 50? 42 বছর বয়স লোকটার। আমার সামনে যে লোকটা বসে আছে ওনার 42 বছর বয়স। কতদিন বাঁচবেন গ্যারান্টি আছে? নেই। দেখুন, লোকটাকে জিজ্ঞাসা করলাম কতদিন বাঁচবেন, ও বলছে জানি না। লোকটা কিন্তু নিজের কথা বললো না, ওটা কোরআনের কথা বললো। উনি বাংলায় বলেছেন, আমি আরবিতে বলে দিচ্ছি। সৃষ্টিকর্তা বলছেন ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কবে মরবি তোরা জানিস না। লোকটা তাই বললো, আমি কবে মরবো জানি না। আপনারাও কোরআনের কথা বলেন, বাংলায় বলেন, আমি ওটা আরবিতে ট্রান্সলেট করছি। কথা বুঝতে পারছেন বাবা? চলো, হযরত মুহাম্মদ বলেছেন প্রত্যেক মানুষ পৃথিবীতে আসার 50,000 বছর আগে তার কপালে লেখা থাকে সে কতদিন বাঁচবে, কি খাবার খাবে। একে বলে ভাগ্য বা তকদির। আরবিতে বলে তকদির, বাংলায় বলে ভাগ্য। আমরা বলি না ভাগ্য ভাগ্য, এই নসিব, এই ভাগ্য। তো প্রত্যেক ব্যক্তির কপালে লেখা আছে সে কতদিন বাঁচবে, কি খাবার খাবে। এখন আমরা তো ওনার কপালে বুঝতে পারছি না কতদিন বাঁচবে, কি খাবার খাবে, সৃষ্টিকর্তাই জানেন। তো ধরুন সৃষ্টিকর্তা ওনার কপালে লিখে রেখেছেন এই লোকটি বড়গাছিয়ায় জন্মগ্রহণ করবে, এর বাপ মা এই হবে, এ পৃথিবীতে এই খাবার খাবে, এতদিন বাঁচবে। তা কতদিন বাঁচবে? ধরুন সৃষ্টিকর্তা ওনার কপালে লিখে রেখেছেন 50 বছর বাঁচবে, সাপোজ, আরো বেশি বাঁচুক, আমরা দোয়া করি, আশীর্বাদ করি, জাস্ট বোঝার জন্য বলছি। ধরুন 50 বছর লোকটা বাঁচবে। আচ্ছা, লোকটা যদি 50 বছর বাঁচে দুনিয়ার দিন রাত্রির গণনাতে, তাহলে কত বছর চলে গেছে লোকটার জীবনে?
বলুন না, 42 বছর চলে গেছে, তাই তো? 42 বছর চলে গেছে, লোকটা ধরুন আর 50 বছর বাঁচবে, তাহলে বাকি কত? 50 থেকে 42 চলে গেলে থাকে কত? 8 বছর বাঁচবে বলে লোকটা 50 বছর আগের কাগজ খুঁজে বেড়াচ্ছে। ঠিক না? সৃষ্টিকর্তা বলছে, আরে তুই 8 বছর বাঁচবি তাও গ্যারান্টি নেই, তুই 1971 সালে 24শে মার্চের আগের কাগজ খুঁজে 50 বছরের কাগজ খুঁজে বেড়াচ্ছি, বোকা কোথাকারে। তুই মারা যাওয়ার পর তোকে যখন মাটিতে দিয়ে চলে আসবে তোর ফ্যামিলি, তোকে যখন শ্মশানে পুড়িয়ে দিয়ে চলে আসবে, তোর আত্মাটা কোথায় থাকবে জানিস? মাটির তলায় যখন থাকবে, কয়েক শ বছর পড়ে থাকবি সেখানে, মাটির কবরে তুই কয়েক শ বছর পড়ে থাকবি। কবরে যে জায়গায় থাকবি সে জায়গার জন্য তো একটাও কাগজ তৈরি করলি নি, একটাও তো কাগজ খুঁজলি না। তুই পৃথিবীতে বাঁচবি 50 বছর বাঁচবি, 42 বছর হয়ে গেছে, 8 বছর বাঁচবি তাও তোর গ্যারান্টি নেই। তার জন্য তুই বিগত অতীতের 50 বছর আগের কাগজ খুঁজে বেড়াচ্ছিস, আর চোখ দুটো বন্ধ হয়ে গেলে মাটির তলায় চলে যাবি। কয়েক শ বছর কেয়ামত যতদিন না হবে ততদিন তুই পড়ে থাকবি মাটির তলায়। সে 1 বছর হতে পারে, 1000 বছর হতে পারে, 1 কোটি বছর হতে পারে। ওই কবরের জন্য একটাও কাগজ তো খুঁজলি না। সৃষ্টিকর্তা বলছেন, ওই আত্মাটাকে শান্তি দেওয়ার জন্য কি হিন্দু কি মুসলিম 4টে কাগজ জোগাড় করিস। প্রথমে দুটো কাগজ আমার কাগজ জোগাড় করবি, আর 2 নাম্বার হলো মুহাম্মাদের দুটো কাগজ জোগাড় করবি। মনে আছে তো 4টে কাগজ কি কি? হ্যাঁ, ব্যাস, that's enough. এতক্ষণ কথা বললাম বাবা, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। হয়তো অনেক কথা স্পিডে বলে ফেলেছি, অনেক কথা রেগে মেগেও বলে ফেলেছি। অনুরোধ করে আপনাদের বলে যাচ্ছি, তবে একটা কাজ করবেন না, বারে বারে বলছি, গরিবের মেয়েদের বিবাহ করতে গিয়ে তাদেরকে কলিজা কাটবেন না, তাদের জবাই করবেন না। যে ছেলেটা মাধ্যমিক পাশ করলো, নিরুপমার করুণ গল্পটা গল্পগুচ্ছ কাহিনী রবীন্দ্রনাথের লেখা, দেনা পাওনা গল্প পড়ার পরে সে ছেলে যদি বলে মাধ্যমিকে স্টার পেয়েছি, আমার সার্টিফিকেটের দাম হলো 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনা, তবে একটা গরিবের মেয়েকে বিয়ে করব। আমি আবদুল্লাহ হিল মারুফ বলে যাচ্ছি, ওই মাধ্যমিকে স্টার পাওয়া ছেলেটার থেকে যে ছেলেটা 4 পাস করে বাড়িতে বসে থাকে, ওই বাড়িতে বসে থাকা ছেলেটা মাধ্যমিকে স্টার পাওয়া ছেলের থেকে ভালো। ঠিক না বে ঠিক? ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়ে যায়, ছেলের বাপের কবর কেনার জায়গা কম পড়ে যায়, ছেলের বাপের শ্মশান কেনার কাঠ কম পড়ে যায়। এই জন্য মনে হয় মেয়ের বাপের কাছ থেকে ভাই প্রেসার দিয়ে আপনারা নেন। লজ্জা করে না? আজ কোন কথার বিরোধিতা করতে পারলাম না, কি হিন্দু কি মুসলিম। যার 4টে মেয়ে হয়েছে তার মাথার চুল উড়ে পালিয়েছে, কন্যা দায়ে ভিক্ষা করছে। মেয়েদের বিবাহ যারা দিয়েছেন তারাই বুঝতে পারছে গরিব মানুষ মেয়েদের বিবাহ দিতে গেলে কি যে কষ্ট হয়, কি হিন্দু কি মুসলিম। হায় রে সমাজ, এর প্রতিবাদ কোনোদিন আমরা করলাম না। পার্টির লিডারদেরকেও বলি, দোস্ত আপনি মাইকে উঠে বড় বড় লেকচার দেওয়ার আগে এই লেকচারগুলো একটু দেন না। আসুন না আমরা হিন্দু মুসলমান, ভোট আপনারা যাকে দেন দেবেন দেবেন, সিপিএম দেন, তৃণমূল, বিজেপি, কংগ্রেসে যারই ভোট দেন দেবেন দেবেন। আসুন না আমরা একটু বিরোধিতা করি, পণ প্রথার বিরোধিতা করি। আসুন না আমরা মদ খেয়ে মানুষ মাতলামি করছে, মদ খেয়ে মানুষ মানুষকে হত্যা করছে, এর বিরোধিতা করি। আসুন না আমরা চুরির বিরোধিতা করি। আসুন না আমরা নোংরার বিরোধিতা করি। আসুন না আমরা যারা ঘুষ খায় তাদের বিরোধিতা করি। জানেন, ভারতীয় সংবিধানের 106 নম্বর ধারায় বলা হয়েছে, সরকারি কর্মচারী তার প্রাপ্ত মাইনের অধিক যদি অবৈধ কিছু গ্রহণ করে, 5000 টাকা জরিমানা, 3 বছরের জেল। একটু ভেবে দেখেছেন? একটু ভেবে দেখেছেন? আইন শুধু করেই রাখলাম। আসুন না আমরা ধর্ষণের বিরোধিতা করি। কোরআন ধর্ষণের বিরোধিতা করেছে। কোরআনে লেখা আছে, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ধর্ষণকারী, জেনাকারী, জেনাকারী নারী হোক আর পুরুষ হোক, নো কনসিডার, নো কনসেশন। বিপরীত দিক থেকে কি করে, তাকে কি করা হবে? দূর 80 গা 100 গা বেত মারা হবে। আরো বলা হয়েছে কোমর পর্যন্ত পুঁতে দিয়ে দূর থেকে নিক্ষেপ করতে করতে হত্যা করা হবে। No consider concession. আর ধর্ষণকারী কেন ছাড়া পাবে? স্বামী আবদুল্লাহ হিল মারুফ যদি ধর্ষণকারী হয়, আর গৌরাঙ্গ চক্রবর্তী যদি ধর্ষণকারী হয়, নো কনসিডার কনসেশন। মনে রাখবেন, আজকের এই আইন আমাদের থেকে উঠে যাচ্ছে আস্তে আস্তে। এই জন্য কোরআন শুধু মুসলমানদের এই শবে বরাতের রাতে পড়ানোর জন্য শুধু কোরআন আসে নাই। কোরআন হলো একটা আইনের বই। কোরআনকে কোন দিকে নিয়ে যাবে, সেজন্য আপনাদেরকে বলি, এতক্ষণ আলোচনা করলাম, ভাষাগত দিক থেকে ত্রুটি হলে ক্ষমা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, মানুষকে ভালোবাসুন, প্রতিবেশীর উপকার করুন, হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলুন। এই বড়গাছিয়া স্টপেজে বাস স্ট্যান্ডে ধরুন দুই বন্ধু, অজিত কুমার পাল আর আব্দুল গফফার মোল্লা, দুই বন্ধু, বাল্যকালের বন্ধু, দুজনেই অ্যাক্সিডেন্ট করেছে। তো দুজনকে নিয়েই বড়গাছিয়া হসপিটালে গেলেন, গোয়ালপোতা হসপিটাল। যাবার পরে ডাক্তার ছিল খ্রিস্টান। তো যে হিন্দু অসিত কুমার পাল, তার ছেলে হলো একটা ব্রাহ্মণ, পুজো করে, হরিনাম করে। আর যে আব্দুল গফফার মোল্লা, তার ছেলে একজন মৌলানা, ওয়াজ করে, হাজি সাহেব লোক। তা ডাক্তার খ্রিস্টান, ও চিন্তা করছে, এ মুসলিম, এ হিন্দু। তা বলছে, এই তুই কি করিস? তখন বলে, স্যার আমি পুজো অর্চনা করি। তুই কি করিস? স্যার আমি ধর্মীয় জলসা করি। এ কে হয়? আমার বাবা। কে হয়? আমার আব্বা জান।
তাহলে এক কাজ কর, তোরা দুজনে তুই 4 বোতল রক্ত নিয়ে আয়, তুই 4 বোতল রক্ত নিয়ে আয়, তোদের দুজনের বাপের রক্ত দিতে হবে এক্ষুনি। তো 4 বোতল 8 বোতল রক্ত আনার পরে বলছে, এই হিন্দু আর মুসলিম আয়, তোরা দুজনে এই রক্তগুলো পার্থক্য কর, এর ভিতরে কুলির রক্তটা বের করে দে, সাঁওতালের রক্তটা বের করে দে, ধনী গরিবের রক্তটা বের করে দে, নারী পুরুষের রক্তটা বের করে দে। বলে, sir, it is very impossible matter.
বলে, এটা যদি ইম্পসিবল হয় তাহলে হিন্দু মুসলমান মারামারি করি, এটা পসিবল কি করে হয়?
কিছু বুঝতে পারছেন বাবা? সুধী শ্রোতা মণ্ডলী, কথাগুলো শুনতে হয়তো খারাপ লাগবে। আমার বন্ধুবর্গ মহাশয় অনেক কষ্ট করে এসেছে বেচারা। একবার তকবীর দেন, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
জনাব মাওলানা মুফতি আলহাজ আরিফুর রহমান সাহেব।